সেনাপ্রধান এবং গভর্নর হয়ে মিশরে এলেন সালাউদ্দিন আইয়ুবী। রাজকীয় অভিষেকের আয়োজন করা হলো তাঁর সম্মানে। স্থানীয় প্রশাসন ব্যবস্থা করল জমকালো অনুষ্ঠানের। সার্বিক আয়োজনের নেতৃত্ব দিলেন অধিনায়ক নাজি। নাজি মিশরের প্রতিরক্ষা বাহিনীর প্রধান এবং পঞ্চাশ হাজার সৈনিকের অধিনায়ক। মিশরে নাজি অপ্রতিদ্বন্দ্বী ব্যক্তিত্ব, একজন মুকুটহীন সম্রাট। ভবিষ্যৎ গভর্নর হিসেবে নিজেকেই একমাত্র ফাতেমি খিলাফতের যোগ্য উত্তরসূরি মনে করতেন তিনি। কিন্তু সালাউদ্দিন আইয়ুবীর নিয়োগে স্বপ্নভঙ্গ হল তার। আশার গুড়ে বালি পড়ল, তবে দমলেন না। আইয়ুবীকে দেখেই নাজি আশ্বস্ত হলেন, এই বালক আমার জন্যে মোটেও সমস্যা হবে না, নিজের দাপট যথারীতি বহাল রাখতে পারব আমি। আইয়ুবীর আগমনে বড় বড় সেনা অফিসার ও গুরুত্বপূর্ণ আমলাদের অনেকেরই ভুরু কুঞ্চিত হল। অনেকেই নিজেকে ভাবছিল মিশরের ভাবি গভর্নর হিসেবে। তরুণ সালাউদ্দিনকে দেখে চোখাচোখি করল তারা। অনেকের দৃষ্টিতে তাচ্ছিল্যের ভাব। আইয়ুবীর যোগ্যতার খবর জানত না তারা, শুধু জানত আইয়ুবী শাসক পরিবারের সন্তান। চাচা শেরেকোহের স্থলাভিষিক্ত করে পাঠানো হয়েছে এবং নুরুদ্দিন জঙ্গির সঙ্গে তার আত্মীয়তা আছে। অভ্যর্থনা অনুষ্ঠানের আড়ম্বরপূর্ণ আয়োজন আর অফিসারদের সমাবেশে আইয়ুবী প্রথমে কিছুটা বিব্রত বোধ করলেন। নাজির কটাক্ষ চাউনি আর কর্মকর্তাদের বিদ্রুপ আইয়ুবী উপলব্ধি করলেন কিনা বলা মুশকিল। তবে প্রবীণ ও অভিজ্ঞ কর্মকর্তাদের ভিড়ের মধ্যে নিজেকে নিতান্তই আনাড়ি বালক মনে হচ্ছিল তাঁর। দ্রুত নিজেকে সামলে অফিসারদের প্রতি মনোযোগী হলেন। পিতার বয়সী জেনারেল নাজির প্রতি হাত বাড়িয়ে দিলেন মোসাফাহার জন্যে। তোষামোদে সিদ্ধহস্ত নাজি পৌত্তলিকের মতো মাথা নুইয়ে কুর্নিশ করলেন আইয়ুবীকে। তারপর কপালে চুমো খেয়ে বুকের সঙ্গে জড়িয়ে ধরে বললেন,
আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনাকে রক্ষা করা। আমার রক্ষাকারী একমাত্র আল্লাহ। চোখ খোলা রাখুন। ষড়যন্ত্র ঘন কালো মেঘের মতো ধেয়ে আসছে আমাদের দিকে।
আইয়ুবীর জবাবে মৃদু হাসলেন নাজি, যেন আইয়ুবী তাকে মজার একটা কৌতুক শোনালেন। নাজি অভিজ্ঞ সেনানায়ক, মিশর সেনাবাহিনীর অধিপতি। তার বাহিনীতে আছে পঞ্চাশ হাজার সুদানি, যারা সবাই প্রশিক্ষিত ও সুনিপুণ লড়াকু। নাজির মুচকি হাসির ভেদ আইয়ুবী বুঝতে না পারলেও এতটুকু অনুধাবন করলেন যে এই কুশলী ও বিজ্ঞ সেনাপতিটা তাঁর বড্ড প্রয়োজন।
নাজি মিশরেই শুধু নয়, গোটা ইসলামী খিলাফতে একজন ধুরন্ধর সেনাপতি। আপন দক্ষতায় পঞ্চাশ হাজার সুদানি সৈনিকের একটা স্পেশাল বাহিনী গড়ে তুলেছিলেন। তার নিয়ন্ত্রণাধীন সৈন্যরাই পালন করত শাসকদের দেহরক্ষীর দায়িত্ব। মিশর গভর্নরের নিরাপত্তার দায়িত্ব ন্যস্ত ছিল নাজির স্পেশাল বাহিনীর উপর। এই বাহিনীর প্রতিজন সৈনিক নাজির অনুগত, তার নির্দেশে অকাতরে জীবন দিতে প্রস্তুত সবাই। সুবিশাল একটি বাহিনীর কর্তৃত্বের বদৌলতে নাজি মিশর ও আশপাশের অন্যান্য শাসকদের জন্য ছিলেন একটা ত্রাস। শক্তিশালী সেনাবাহিনী আর কুটচালে নাজি এ অঞ্চলের মুকুটবিহীন সম্রাট। তাকে চ্যালেঞ্জ করে এমন শক্তি কারণেই। কূটকৌশলে নাজি এতই দক্ষ যে সরাসরি সিংহাসনে আসীন না হলেও নিজের কূটচালে যাকে খুশি ক্ষমতায় বসাতেন, আবার মন চাইলে সরিয়ে দিতেন। প্রশাসনে নাজিকে বলা হতো সকল দুষ্টবুদ্ধির আধার। প্রবীণ এক অফিসার বললেন, অনেক পথ ভ্রমণ করে এসেছেন মহামান্য গভর্নর, খানিক বিশ্রাম নিন। আইয়ুবী বললেন, আমার মাথায় কর্তব্যের যে বোঝা চাপানো হয়েছে সেই গুরুদায়িত্ব পালনের আমি যোগ্য নই। এই দায়িত্ব আমার চোখের ঘুম আর দেহের আরাম কেড়ে নিয়েছে। আপনারা আমাকে সেই জায়গায় নিয়ে চলুন যেখানে কর্তব্যসমূহ আমার অপেক্ষা করছে। নাজির সহকারী বললেন, দায়িত্ব বুঝে নেওয়ার আগে খাবার সেরে নিলে ভালো হয় না মাননীয় গভর্নর? একটু কি যেন ভাবলেন আইয়ুবী, তারপর হাঁটা দিলেন সামনের দিকে। বিশাল একটা হলরুম। আইয়ুবীর ডানে নাজি, বাঁয়ে নাজির সেকেন্ড ইন কমান্ড আদ্রোশ, সামনে ও পিছনে সশস্ত্র বডিগার্ড, দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে অভিবাদন জানাচ্ছে। গার্ড অব অনার দিচ্ছে নাজি স্পেশাল বাহিনীর নির্বাচিত সদস্যরা। স্পেশাল বাহিনীর সৌকর্য, সৈনিকদের সুঠাম দেহ, উন্নত অস্ত্র, অভ্যর্থনা আর গার্ড অব অনারের বিন্যস্ত আয়োজন দেখে আইয়ুবীর চোখ দুটো আনন্দে চিকচিক করে উঠল। এমন একটি সুগঠিত বাহিনীর স্বপ্নই দেখছিলেন তিনি। কিন্তু প্রবেশদ্বারে গিয়ে আইয়ুবী থমকে দাঁড়ালেন। সহসা তার মুখের আনন্দ মিলিয়ে গেল, চিন্তার গতিতে ছেদ পড়ল। প্রবেশপথে উন্নত গালিচা বিছানো। দরজায় পা রেখেই মলিন হয়ে গেল আইয়ুবীর চেহারা। মুখের উপর নেমে এলো একরাশ বিষাদের ছায়া। চারটা উর্বশী তরুণী তাকে দেখামাত্র নৃত্যের ভঙ্গিতে শরীর দুলিয়ে ঝুঁকে অভিবাদন জানাল। তাদের হাতে ডালি ভরা তাজা ফুল। ফুলগুলো শৈল্পিক ভঙ্গিতে ছিটিয়ে দিতে থাকল আইয়ুবীর পদতলে, তার যাত্রাপথে।
মেয়েগুলোর পরনে মিহি রেশমের ধবধবে সাদা ঘাগরি, পিঠে ছড়ানো সোনালি চুল, ঝুলে পড়া জুলফি বাড়িয়ে তুলেছে মুখের জৌলুস। তরুণীদের শরীরের ফিনফিনে পোশাকের ফাঁক গলে বাইরে ঠিকরে পড়ছে। পাশাপাশি ওদের নৃত্য ভঙ্গিমার তালে বেজে উঠল তবলা, সানাইয়ের সুর, সঙ্গীতের মূর্ছনা। তাজা ফুল পায়ের কাছে নিক্ষিপ্ত হতেই দ্রুত পিছিয়ে গেলেন আইয়ুবী। ডানে নাজি আর বাঁয়ে নাজির সহকারী। আইয়ুবীকে এগিয়ে যাওয়ার আহ্বান জানালেন তারা। ঠোঁটে রহস্যময় হাসির আভা ছড়িয়ে দিয়ে বললেন, আপনারা কি জানেন না খ্রিস্টানরা মুসলিম সালতানাতকে ইঁদুরের মতো কুড়ে কুড়ে টুকরো টুকরো করছে, বিচ্ছিন্ন করে দিচ্ছে আমাদের? জানেন কি কেন সফল হচ্ছে ওরা? যেদিন থেকে আমরা যুদ্ধের মাঠ ছেড়ে ফুলের পাপড়ি মাড়াতে আপন যুবতী কন্যাদের নগ্ন করে সম্ভ্রম ধুলোয় মিশিয়ে দিতে শুরু করেছি, সেদিন থেকে ব্যর্থতাই হয়ে গেছে আমাদের বিধিলিপি। আমরা মাতৃত্বের মর্যাদা আর নারীর ইজ্জত রক্ষা করতে ব্যর্থ। আপনারা জেনে রাখুন, আমার চোখ ফিলিস্তিনের উপর নিবদ্ধ। আমার পথে ফুল বিছিয়ে মিশরেও কি আপনারা ইসলামের পতাকা ভুলুণ্ঠিত করতে চান?
শুধু দেখেই পালাবেন? লাইক সাবস্ক্রাইব দিয়ে যান। আপনাদের সামান্য অনুপ্রেরণাই আমাদের আগামী দিনের পথ চলা আরও সহজ করে দেয়।